तो प्यार में क्यों नादान कर। হাই হাই ওরে আল্লাহ রে মামা, আইতে না আইতে কুইন সাদা পরি। মনে হয় আমাকে ভালোবাসে, তাই আমাকে ডাকতেছে এই মোড় দিয়ে। আমি যাইতেছি। আল্লাহ কত সুন্দর রে। হ্যাঁ জান, আমি আসতেছি, তুমি দাও। হুমা, এটা কি রে, কি সুন্দর কুইন মামা, তোরে ডাকতেছে মামা, এত কিউট মামা। ওর গায়ে লেখা আদি তুমি আসো। মামা তুই ভিতরে আয়, তুই তাড়াতাড়ি ভিতরে আয় মামা, অনেক সুন্দর, তাড়াতাড়ি আয়।
আয় আয় মামা, কি কস এটি? আসলেই ফাইনালি গাইস কুইন পাওয়া গেলাম। ভালোবাসা কানে ধরি নাই।
We we.
আরে ভালোবাসা কানে ধরি নাই।
We we.
আরো আরো করবো করবো। হ্যাঁ আহা মামা, এটা কেমন কুইন? আহা মামা, এটা তো পুরো হাততালি কুইন রে। তুই আমার এমনি ফাঁসাই দিলি মামা। আমি আরো ভাবছিলাম শীতকালটা আয়া পড়ছে, ওর সাথে আমি করব, আরে মানে গেম প্লে। কিন্তু মামা ও আমার দিকে যেমনি তাকাইছে, মনে হয় আমারে কইরা দিব। আহা মামা সত্যি ওই যে আমার পিছে লেগে আছে রে, আমি মনে হয় শেষ মামা রে, ওই মনে হয় আমারে কইরা দিব রে।